আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন কি যে আমাদের একটা বেগুনের ভুঁই আছে। কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল, বিগত চার দিন তিন চার দিন বেশি ছাড়া কমলায়। এই বৃষ্টির কারণে আমাদের বেগুনের ভুঁইতে অনেকটাই ক্ষতি হয়েছে। তে আমি যাচ্ছি এখন বেগুনের ভুঁইতে, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বেগুনের ভুঁইতে কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এই বৃষ্টির কারণে যে বেগুন ছিল আমাদের ভুঁইতে, সব বেগুনগুলো নষ্ট হয়ে গেছে, দাগি হয়ে গেছে। আজকের হাটে আমরা প্রায় প্রায় সত্তর আশি কেজি বাগুন তুলেছি, তার মধ্যে শুধুমাত্র বিশ কেজি বাগুন ভালো ছিল, বাদ বাকি সব বাগুন দাগি নষ্ট পচে গেছে। এর কারণে বন্ধুরা আমরা আমাদের ভুঁইটা উঁচু, কিন্তু তারপরেও আমরা এই পচনটা ঠেকাইতে পারি নাই। বৃষ্টি যদি দু একদিন কম হইতো তাহলে বন্ধুরা আমাদের ভুঁই, আমাদের বেগুন গাছগুলো বন্ধুরা বেঁচে যেত। আসুন আমি যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
আমার এই বেগুনের ভুঁইয়ের তলে এটা কালাই ভুঁই, কালাই ভুঁই প্রায় ডুবে গেছিল। পরে কালাই ভুঁই লাইন কাটিয়ে দেওয়ার পর কালাই ভুঁইয়ের পাশে আছে ধানের ক্ষেত, ওই ধানের ক্ষেতে যায় প্রায় ধান ডোবা ডোবা হয়ে গেছিলো। আমি আপনাদেরকে video দেখাবো। এই যে দেখতে পারছেন কালাই ভুঁই এখনও পানি আসেই, পানি এখনও শুকায়নি। দুই দিনের রোদে প্রায় গাছগুলো একটু সুস্থ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তে এখন এই কালাই ভুঁইয়ের মাঝখান দিয়ে একটা আল ছিল, গাছগুলোকে মাছ বাঁচানোর জন্য মাঝখান দিয়ে খেজুরের কাঁটা দিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি হাঁটতে হাঁটতে বেগুনের ভুঁই চলে আসছি বন্ধুরা। এই যে দেখতে পারতেছেন আমাদের বেগুন গাছের পাতা লাল হয়ে গেছে, এই গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে, আর পাতা যা ছিল সব ঝরে গেছে, কি বলবো। আর এই বেগুন গাছের যে বেড আছে, বেডেও পানি ফসফস ফসফস করতেছে বন্ধুরা, চপ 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 করতেছে, এখনও ভালোভাবে শুকায়নি। এই যে আমি পা দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পাও গাড়ি গাড়ি যাচ্ছে। সে কারণে আব্বু আজকে বিষ দিছে। আব্বুকে জিজ্ঞাসা করেছিলাম যে আব্বু কী বিষ দিচ্ছে, তো আব্বু বললো কি যে এই যে পানি বাইরে রয়েছে চপ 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 করতেছে, এর কারণে গোড়া পচে যাবে নি, গোড়া পচা বিষ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের বেগুনের অবস্থা, সারা গাছে আমাদের যতগুলি গাছ আছে প্রত্যেকটা গাছের বেগুনেরই এই অবস্থা। আমি যদি এক বস্তা বাগুন তুলি, এখন এই এক বস্তা বাগুনের মধ্যে তোমার ভালো বাগুন পাঁচশেরও বের হবে নাকি সে সেটারও আমার একটু সন্দেহ আছে বন্ধুরা। আমাদের পুরা গাছ বন্ধুরা এরকম লালচে লালচে পাতা হয়ে গেছে, দেখতেই পারতেছো। এই বাগুন ভুঁইয়ের মধ্যে আমরা আর একটা কাজ করেছিলাম, আমরা এই বাগুনের ভুঁইয়ের মধ্যে মরিচ গাছ লাগাইছিলাম বন্ধুরা। প্রায় চারশো সাড়ে চারশো মরিচের গাছ ছিল, দেখতেই পারতেছো মরিচগুলো বড় বড় হয়ে গেছিলো। আমরা মরিচ তুলবো, কিন্তু এই বৃষ্টির কারণে বন্ধুরা আমরা মরিচ তুলতে পারিনি। দুই তিনশো গাছ এরকম মরিচের গাছ এরকম মারা যাচ্ছে বন্ধুরা। এখন বাঁচবে নাকি আমরা বলতে পারতেছি না। আমার আব্বু এখানে খড়সি গাড়ি দিয়েছে, দেখতেই পারতেছো। আর প্রত্যেকটা গাছে বন্ধুরা মরিচ, এদের দেখতেই পারতেছো। এই মরিচ করা যদি আমি তুলে নিয়ে যাই রান্না করে খাইতে পারবো।
এখনও আছে, কিন্তু আমার আব্বু চেষ্টা করতেছে মরিচের গাছ কটা বাঁচানোর জন্য। আমরাও অনেকটাই চেষ্টা করতেছি। এখন মনে হয় না এই মরিচের গাছগুলো বাঁচবেনি। দেখতেই পারতেছো পাকা পাতাগুলো অনেকটাই শুকায় গেছে, এমনকি যে মরিচগুলো আছে মরিচগুলো তো তোলার উপযুক্ত এখনও হয়েছিল না, কেবলই পোক্ত হচ্ছে। আরও দু একদিন গেলে পরে তবে গিয়ে মরিচগুলো তোলা যাইতো। তো আমরা এখন ওই অবস্থায় রাখছি, ভাবতেছি কি যে মরিচগুলো যখন একটু পোক্ত হবে নি তখন তুলে বিক্রি করবো না। হাটে নিয়ে গেলে তাহলে মরিচের কেজি এখন একশো দশ টাকা বিশ টাকা, এখন তো বৃষ্টি হচ্ছে দুশো টাকার কাছাকাছিও তো আমার জানা মতে দুই দিন হাট করি না, সে কারণে মরিচের দামের কথা বলতে পারতেছি না বন্ধুরা। প্রত্যেকটা গাছ বন্ধুরা এই যে দেখতে পারতেছো বাগুনের ভুঁইয়ের মাঝখান দিয়ে কিছু গাছ বাঁচিয়ে আছে, বাকি সব কটা গাছের অবস্থা একই রকমের। শুধু যদি বৃষ্টি হতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু বৃষ্টির সাথে একটু বাতাসও ছিল, বাতাসের কারণে গাছ কটা হেলে গেছিলো, সে কারণে গাছের গোড়া লড়ে গেলে পরে সমস্যা। আর এই যে আমাদের বাগুন গাছের যে বাগুনের পাতাগুলো লাল দেখতে পাচ্তেছো, আমাদের গাছগুলো ছোট বিধায় আমরা এই জায়গায় একটা অ্যাডভান্টেজ পাইছি যে বাতাসের কারণে আমাদের বাগুন গাছ বেশি হেলে পড়ে নেই। তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, তোমরা যদি বাগুন চাষ করো, চারা লাগানোর পর যখন চারা কুশি ছাড়বে ওই চারাতে তোমরা ইউরিয়া সার দিবে না। ইউরিয়া সার দিলে পরে গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। গাছ বড় হয়ে গেলে পরে একটু ঝড় ঝাপটা হলে পরে তুমি যতই গাছে লাঠি গাড়ি দাও তারপরে তোমার গাছ হেলে পড়বে, আর হেলে পড়লে পরে এরকম সমস্যা তোমাদের হবে। আর গাছ যদি তোমার ছোট থাকে তাহলে একটা অ্যাডভান্টেজ যে গাছ তোমার সুই বেশি পড়বে না। যখনই তোমরা গাছের কুশি ছাড়বে তখন তোমরা ইউরিয়া সার না দিয়ে পতেঙ্গা সার পাওয়া যায়, ওই পতেঙ্গা সারটা দিলে পরে গাছ ছোট থাকে কিন্তু কুশিগুলো বড় হয়ে যায়, বড় হয়ে ছাড়ায় যায়। আমরা কুশিগুলো ভাঙছিলাম না, সে কারণে আমাদের গাছগুলো ছোট ছোট, প্লাস আমাদের এই গাছ থেকে ফল হারভেস্টিং বেশি করতে পারি। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমাদের এই বাগুনের ভুঁইয়ের জমির পরিমাণ প্রায় ছাব্বিশ সাতাশ শতাংশ, এক বিঘের একটু কম আছে। আর আমরা এখান থেকে প্রতি দুই দিনে চার মণ করে বাগুন তুলতে পারতাম, চার মণের একটু বেশি ছাড়া কমলা চার মণ তিরিশ সের এরকম বাগুন উঠতো প্রত্যেক দুই দিনে বন্ধুরা। আমরা একদিনে ফুল বাগুন তুলে ফুরাইতে পারতাম না, ফুল বাগুন তুললে লাগে আমাদের প্রায় চারজন এরকম লাগতো, আমরা দুই বাবুতে লাগি। আমরা এখান থেকে ফুললি ফুল বন্ধুরা একদিনে অর্ধেক ভুঁই থেকে আমরা দুই মণ দশ সের পনেরো সের এরকম বাগুন তুলেছি বন্ধুরা। দুই দিন মিলে আমাদের এই পোড়া ভুঁই থেকে চার মণ সাড়ে চার মণ তিরিশ সের চার মণ তিরিশ সের এরকম বাগুন উঠেছে বন্ধুরা। আমরা নিজে হাতেই তুলেছি, আমি আর আমার আব্বু লাগি সারা ভুঁইয়ের বাগুন। আমার ট্রাইপড নেই, সেই কারণে তোমাদেরকে আমি বাগুন তোলার video দেখাইতে পারিনি। এর আগে আমি একটা শর্ট video ছাড়ছিলাম, তোমরা হয়তো বা দেখছো। তো আমার একটা ছোটো ট্রাইপড ছিল, আমি ওইখানে আমার বাঁশের সাথে বাঁধায় তারপরে video করছিলাম। আমি ট্রাইপডের অর্ডার দিছি বন্ধুরা, ট্রাইপডটা পাইলে আমি এরপরে আরও ভালোভাবে তোমাদেরকে প্রপারলিভাবে দেখাবো। আমার এই গাছগুলো যদি ভালো থাকে।
আমাদের এই গাছ থেকে কত পরিমাণ বাগুন ওঠে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দোয়া করো বন্ধুরা আমাদের এই গাছ করা যেন ঠিক হয়ে যায়। আর আমাদের মরিচ গাছের অবস্থা খুব খারাপ, মরিচ গাছ আবড়ে গেছে, পাতা শুকিয়ে শুকিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্তেছেন। এই যে মরিচগুলো দেখতেছেন, এই মরিচগুলো দুই দিনে এরকম থাকার কারণে কালো হয়ে গেছে, না ছাড়া মরিচগুলো সাদা ছিল। এর আগে এসে আমি দেখে গেছিলাম। তে এখন মরিচগুলো দেখা যাক, আব্বুক সাথে করে তোলা লাগবে। প্লাস মনে করো কি যে আমাদের যে বাগুন গাছে যে বাগুন রয়েছে, তোমাদেরকে আমি দেখালাম বাগুন, এই বাগুন কটা পচা কিংবা দাগি বাগুন যতগুলি আছে সব তুলে ফেলে লাগবে। আমরা বাগুন এখন তুলতেছি না একটাই কারণে, যদি বাগুন গাছে টান দেই বাগুনের শেকড় শুদ্ধে, বাগুন গাছের যে শেকড় আছে শেকড় শুদ্ধে উঠে আসবে নি, সে কারণে আমরা বাগুন গাছে এখন টান দিচ্ছি না। দুই তিন দিন খরা হোক ভালোভাবে, মাটিটা একটু ভালোভাবে শুকাক, তারপরে যায় আমরা এই গাছের যত ভালো পচা বাগুন আছে সব আমরা তুলে ফেলবো। তাহলে গাছে যে ফুল আসবে না, ফুল আসলে পরে পোকা যাই হোক বন্ধুরা, আমাদের ভালো বাগুন কিছু না কিছু থাকবেই নে। তোমরা দোয়া করো বন্ধুরা আমাদের এই গাছগুলো যেন সুস্থ থাকে। তোমাদেরকে প্রপার আমি একটা বাগান তোলার ফুল video যেন দেখাইতে পারি, চেষ্টা করবো আমি তোমাদেরকে দেখানোর জন্য। হাঁটতে হাঁটতে বাগুনের ভুঁই থেকে বের হয়ে আসছি। বাগুনের ভুঁইয়ের পাশেই আমাদের হাসান কাকার সিম আর বটবটির ভুঁই দেখতে পাচ্তেছেন। কাকা কেবলই জাংলা দেশে, আর পাশেরটা আবিরের আমাদের পাশে বাসা, তো ওদের গাছে ফুল চলে আসছে। এখানে কাকা সিম লাগাইছে আর মাঝখান দিয়ে বটবটি লাগাইছে। বটবটিগুলো এর আগে দেখলাম একবার তুলতেছে, আর হাটে লিয়েছিল না বাইত খাওয়ার জন্য তুলেছিল না, আমি বলতে পারতেছি না ঠিক। কাকা একটু গাছ নাবি করে লাগাইছে, সে কারণে কাকার গাছে এই সময় এসে জাংলা দেওয়া লাগতেছে। আর এই যে আমাদের বাগুনের ভুঁইয়ের পাশে যে একটা সিম ক্ষেত আছে, তোমরা দেখতে পাচ্তেছো, এই সিম ক্ষেতটা আবিরের এই গাছে অনেক দিন আগে জাংলা দিয়েছে, প্লাস ফুল আসা শুরু হয়েছে, এখনও মনে হয় ওঠে নাই। কিন্তু এর পাশে মানে সামনে একটা বাঁশঝাড় আসে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই বাঁশঝাড়ের অপোজিটে যারা সিম লাগাইছে তারা সিম বিক্রি করতেছে শুনেছি, পাঁচ হাজার ছয় হাজার টাকা মন বিক্রি করতেছে শুনেছি। যারা আগাম লাগায় তারা একটু লাভের মুখ দেখে, যেমন বন্ধু আমরা আমরা একটু পরে লাগাইছি, কিন্তু তারপরে বন্ধুরা আমাদের এখানে লস নেই। আমরা প্রত্যেক হাটে বাগুন প্রথম অবস্থায় আমরা ছয়শো টাকা ছয়শো টাকার থেকে বাগুন বেচা শুরু করেছি আমরা, পরে তার পর্যায়ে চোদ্দোশো টাকা, এখন বাগুনের মন চলতেছিল আঠারোশো দুই হাজার টাকা বৃষ্টির আগ পর্যন্ত, আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত আমরা বাগুন বিক্রি করছি। এখন বন্ধুরা হয়তো একটু দাম কমিয়ে আসছে, বাগুন দাগি হবে, বাগুন পচা থাকবে, সে কারণে বাগুনের দাম কমিয়ে আসছে বন্ধুরা। আমরা চাষিরা একটু কম দামে বিক্রি করলেও যারা বসে থাকে বিক্রি করে খুচরা দামে, তারা সবসময় লাভই করে। আমরা পাইকারি হিসাবে বাজারে বিক্রি করে আসি। আমরা যাই বেশি সিজন শেষে দেখা যাবে নাকি যে আমাদের হাতে এখনও বিশ তিরিশ হাজার টাকা থাকবে না খরচ বাদেও বন্ধুরা। তাই আমি হাঁটতে হাঁটতে বন্ধুরা আমাদের একটা ছোটো কাটা ঝোলা আছে সামনে, তোমাদেরকে বললাম বার্সার বার্সারের পাশ দিয়েই এই কাটা ঝোলাটা যাচ্ছে। তো এই সামনে একটা বাদাল আছে, আমার এক কাকা বাদালটা দেশে, দেখতেই পাচ্তেছো বন্ধুরা।
এই বাদালটা ছোট হলে পরেও মাছ খুব ভালো পড়ে। এর আগে আমি বাগুন তোলার সময় দেখেছিলাম বন্ধুরা, কাকা হাফ ব্যাগ পরায় টাকি দিয়ে, পুঁটি দিয়ে, ঝিল দিয়ে এরকম মাছ পাইছে। এখানে এসে দেখতেছি কি যে সামনে পাতা রয়েছে একটা জাল আর খাদুন। এই ছোট ছোট খাদুনে বন্ধুরা টাকি আর জিয়াল মাছ বেশি পড়ে। ওইখানে একটা যে এখানে একটা দেখতে পারতেছো, আর এই যে এখানে আর একটা খাদুন, মোট তিনটা খাদুন আমি দেখতে পারতেছি। কাকার আরও বলে পাঁচ সাতটা খাদুন পাতা আছে এই ধানের ভিতরে। দেখতে পারতেছো ধানগুলো অনেকটাই বড় বড়। আর এই যে বড় বড় দুইটা খাদুন, এই দুইটা খাদুনে টাকি আর মনে করবো যে সারা মাছ যতগুলো আছে সব বেশি পড়ে। এর আগে আমি সারা মাছও দেখছিলাম বন্ধুরা, বাটা মাছ। তোমাদেরকে আমি একটা video দেখাচ্ছি। আমার আব্বু জাল পাচ্ছিল, সেই জালে মজগুল মাছ, মানে দেশি যে মজগুল আর হলে গা জিয়েল আছে, সে জিয়েল মাছ পড়েছিল। এই যে দেখতে পাচ্তেছো মজগুল মাছটা কি বড় আর কি মোটা, এগুলো দেশি জিয়েল মাছ বন্ধুরা। জিয়েল মাছও বলে, আবার শিং মাছও বলে অনেকে। তোমাদেরকে এই ভিডিওটা কীরকম লাগলো সেটা কমেন্টে জানাই দিও, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাইকো। আজকের ভিডিওটা বন্ধুরা অনেকটা লম্বা হয়ে গেল, তোমাদেরকে অনেক বোরিং বোরিং কথা বলে বিরক্ত করতেছি। এই যে ধানের গাছগুলো তোমরা দেখতে পাচ্তেছো বন্ধুরা, এই ধানের গাছগুলো পড়ায় ডোবা ডোবা হয়ে গেছিলো, অনেকটাই ডুবে গেছিলো পড়ায়। একদিনের পানি নিষ্কাশনের ফলে এই গাছগুলো এখন অর্ধেক পর্যন্ত পানি আছে আর পানা আছে বন্ধুরা। তাই আমি আমাদের বাগুনের ভুঁইয়ের কাছে চলে আসি।
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আজকে আমাদের বাগুন ক্ষেত দেখলাম কি অবস্থা, ছোট একটা কাটা জোলা আছে, তার পাশে বাদল দেখালাম তোমাদেরকে, কীরকম লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, খোদা হাফেজ।